প্রিয়, আজকে চিংড়ি মাছের একটা ভালো কিছু বানিয়ে দাও।
কুচো চিংড়ি?
হুম।
চলুন কুচো চিংড়ি আজ একটা নতুন রেসিপি দেখাবো আপনাদের। এই কুচো চিংড়ি দিয়ে আজ তোমাকে কি বানিয়ে খাওয়া জানো? চিংড়ি মাছের ভর্তা। এই যে চিংড়ি মাছের ভর্তাটা বানাবো, তুমি এক থালা ভাত একটুখানি ভর্তা হলেই খাওয়া হয়ে যাবে। থালা চেটে পুটে খাবে তুমি। দেখো আজ কিভাবে বানাই। কুচো চিংড়িগুলো কতটা ফ্রেশ, বেশ ভালো মাছগুলো। এই চিংড়ি মাছগুলো সবে নদীতে জাল দিয়ে উঠিয়েছে, আর এই চিংড়ি মাছ নেওয়ার জন্য কি যে ভিড় লেগে গেছিলো সেখানটায়, নদীর পাশে যেন একটা হাট বসে গেছে। চিংড়ি মাছের ভর্তা বানাবো, তাই জন্য আমি রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আমার এই তিনটে জিনিস হলে চিংড়ি মাছের ভর্তা হয়ে যাবে। আমি প্রথমে রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনটা লাল লাল করে ভাজা করে নিয়েছি, এটাকে আমি তুলে নেব। শুকনো লঙ্কাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিয়েছি, এটাকে তুলে নেব। চিংড়ি মাছের মধ্যে লবণ হাফ চা চামচ দিয়ে দেব, হলুদ হাফ চা চামচ দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভাজা করে নিয়েছি, এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। হাফ চা চামচ লবণ দিয়ে দেব। বাটা আমার শেষ হয়ে গেছে। এবার চিংড়ি ভর্তার মধ্যে আমি সর্ষে তেল দিয়ে ভর্তাটাকে ভালো করে মাখিয়ে নেব। সর্ষে তেল, গরম গরম এক থালা ভাত আর চিংড়ি ভর্তা, আর কিছু কথা নয়, জমে যাবে। আমরা সকলে খেতে বসে পড়েছি, আমি, আমার ছেলে, তোমাদের দাদা ভাই। এবার চিংড়ি মাছের ভর্তাটা দেই, খেয়ে বলুক ওরা কেমন হয়েছে। এই না অঙ্কিতের বাবা। বাবু চিংড়ি মাছের ভর্তা দেই, খেয়ে বলো। সঙ্গে লেবু না, ভালো লাগবে আরো।
হুম।
আমিও সঙ্গে খাওয়া শুরু করে দিই। চিংড়ি মাছের ভর্তাটা দিয়ে ভাত পুরো জমে গেছে, খুব ভালো লেগেছে খেতে এটা। ইউটিউব থেকে যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীকালে আমার ভিডিওগুলি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার।